Hello viewers, welcome to Ranu's lifestyle. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখুন যা গরম পড়েছে এখন দুপুরে প্রত্যেকটা বাঙালির বাড়িতে কিন্তু পান্তা ছাড়া কোনো কথাই নেই। তো পান্তা আমরা খাই অনেক ভাজা ভর্তা দিয়ে। তো আজকের আমি আপনাদের দেখাবো ডালের একটি রেসিপি, যেটা পান্তার সাথে খাওয়ার জন্য কিন্তু খুবই উপযুক্ত এবং দারুণ টেস্টি একটি রেসিপি। তো এই গরমে তো বেশিক্ষণ রান্নাঘরে থাকা যায় না, তো তাই জন্যই আমি খুব সিম্পল এবং সহজভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমেই আমি এখানে খেসারির ডাল নিয়ে নিয়েছি সাতশো গ্রাম। তো আমার এখানে লোকজন একটু বেশি, তো তাই জন্যই আমি বেশি করে ডাল নিয়েছি, আপনারা চাইলে কমও নিতে পারেন। আমি ডালটাকে বেছে নিয়েছি এবং বেছে নেওয়ার পর আমি এটাকে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুতে হবে, ডালে কিন্তু অনেক ময়লা থাকে। এবার কড়াই আমি গরম করতে বসিয়ে দিয়েছি এবং সামান্য একটু তেল দেব কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে আমি কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নেব খুন্তির সাহায্যে। ফোড়নের জন্য আমি এখানে দিয়ে দেব দুটি শুকনো লঙ্কা, একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব দুটি তেজপাতা, এটাও আমি একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। এবার আমি দেড় চা চামচ আমি পাঁচ ফোড়ন এই তেলটার মধ্যে দিয়ে দেব। পাঁচ ফোড়নটা একটু বেশি লাগবে। তো ভালোভাবে এটা ফুটে গেলে আমি একটু নাড়াচাড়া করে নেব। পাঁচ ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে এবার আমি ধুয়ে রাখা ডালটা একটু একটু করে আমি ফোড়নের মধ্যে দিয়ে দেব। প্রথমে অল্প একটু দেব, অর্ধেকটা ডাল দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব ফোড়নের সাথে। আমি কিন্তু ফোড়নের সাথে ডালটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি বাদবাকি ডালটাও দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। এখানে কিন্তু বিশেষ কিছু কাজ না, এখানে শুধু দেখে শুনে একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে, সেই আশঙ্কাই থাকে। তো একটুখানি রেস্ট দিয়ে একটুখানি নাড়াচাড়া করে কিন্তু আমি ডালটাকে রান্না করব। দিয়ে দেব পরিমাণ মতন নুন। তো সাতশো গ্রাম ডালের জন্য আমি এখানে তিন চামচ নুন ব্যবহার করেছি। তো ভালোভাবে নুনটাকে আমি মিশিয়ে নেব, নিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকব। এবার একটা মশলা দেখাই। এখানে আমি রাঁধুনি আদা আর হলুদ গুঁড়ো ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। রাঁধুনি আদা আর হলুদ গুঁড়ো আমি এখানে তিন চা চামচ রাঁধুনি নিয়েছি আর দেড় ইঞ্চি আদা। এবার এই পেস্টটাকে আমি ডালের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। প্রায় তিন থেকে চার মিনিট আমি রাঁধুনি আর আদাটাকে ভালোভাবে ডালের সাথে কষাতে থাকবো, নাহলে কিন্তু আদার যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু যাবে না। তো ভালোভাবে সমানে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে কিন্তু এটাকে রান্না করতে হবে। বেশ এরকম ঝরঝরে একটা ভাব চলে আসবে।
এবার আমি মিক্সিং বোলটা ধুয়ে যে জলটা থাকে আমি এক বোল জল এর মধ্যে দিয়ে দেব। তো জলটা দেওয়ার পর আমি ডালটাকে ভালোভাবে নাড়াতে থাকবো, নাড়িয়ে আমি কড়ার কোনো দিকে লেগে গেছে কিনা সেটাও দেখে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি আরও এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। যেহেতু এবার ডালটা সেদ্ধ করব তাই জন্য জল তো একটু লাগবেই। তো ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আরও এক বাটি জল দিয়ে দেব। ডালটা সেদ্ধ করার জন্য আমি মোট তিন বাটি জল ব্যবহার করলাম। তো আপনারা বুঝে আপনাদের ডালের পরিমাণ মতন জলটা কিন্তু ব্যবহার করবেন। জল বেশি হয়ে গেলে পাতলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আবার জল কম হয়ে গেলে সেখানে কিন্তু ডালটা শক্ত শক্ত হয়ে যাবে, ভালোভাবে সেদ্ধ হবে না। তো এর জন্য আমি ভালোভাবে ডালটা যাতে সেদ্ধ হয় ঢাকা দিয়ে দিলাম। তো জলটা পরেও মেশানো যাবে, যদি জল কম হয় মনে করবেন তো একটু জল গরম করে ডালে দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু জলটা বেশি হয়ে গেলে কিন্তু আর কিছু করা যাবে না। তো আমি তাই জন্য বলছি প্রথমে একটু কম জল ব্যবহার করাই ভালো। তো আমি ডালটা ফুটে গেছে, ঢাকনাটা খুলে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। আবারও আমি কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখব, দেখুন অনেকটাই জল টেনে নিয়েছে। এক কাপ জল আমি এখানে মিশিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুললাম। প্রায় দশ মিনিট মতন এরকম বারবার ঢাকা দিয়ে খুলে নাড়াচাড়া করে আমি রান্নাটা করে নিয়েছি এবং ডালটা মনে হচ্ছে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো আমি নাড়াচাড়া করব এবং একটু তুলে দেখব ডালটা যে কতটা ঠিক সেদ্ধ হয়েছে। তো দেখে তো মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটা কিন্তু পান্তা ভাতে খাওয়ার জন্য উপযুক্ত একটি রেসিপি। তো যারা এখনও পর্যন্ত এটাকে ট্রাই করেননি অবশ্যই এই রেসিপিটাকে ট্রাই করবেন। এত সুন্দর লাগে যে আপনারা পান্তা ভাতে খাওয়ার জন্য বারবার কিন্তু এইটাই বানাতে চাইবেন। তো আমি দেখব ডালটা কতটা সেদ্ধ হয়েছে। তো ডাল কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, এখানেই এই রেসিপিটি এই পর্যন্তই। এতটুকুনি ছোট রেসিপি, এখানে আর বেশি কিছু করার নেই। তো কেমন লাগলো আপনাদের রেসিপিটা আমাকে অবশ্যই জানাবেন। আমাদের রেডি হয়ে গেল কিন্তু পান্তা ভাতে খাওয়ার জন্য দারুণ সুন্দর একটি রেসিপি। তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনি আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, ভালো কোনো রেসিপির সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।